আমাদের জানা যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো খেলেন সৌদি লিগে আল নাসরের হয়ে, সেখানে তার চুক্তি শেষ হয়ে গেছে, কিন্তু আবার তার সঙ্গে চুক্তি করা হয়েছে দু বছরের জন্য। সেই চুক্তি অনুযায়ী রোনাল্ডো এক সিজনের জন্য পাবেন সতেরো কোটি আশি লক্ষ পাউন্ড। এক সিজনে পাবেন সতেরো কোটি আশি লক্ষ পাউন্ড, যা ভারতীয় মুদ্রায় দাঁড়াচ্ছে দু হাজার কোটি টাকা, দু হাজার কোটি। সেটা যদি মাসে আনা হয় তাহলে তিনি পাচ্ছেন প্রতি মাসে একশো সাতষট্টি কোটি টাকা। আর যদি সেটাকে সপ্তাহে আনা হয় তাহলে দাঁড়াচ্ছে আটত্রিশ কোটি টাকা। আর যদি প্রতিদিনের হিসেবে আনা যায় তাহলে সেটা দাঁড়াচ্ছে পাঁচ কোটি টাকা। মানে একদিনের ইনকাম হচ্ছে পাঁচ কোটি। রোনাল্ডো ঘন্টায় রোজগার রোজগার করছেন ঘন্টায় তেইশ লক্ষ টাকা, আর মিনিটে তার ইনকাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আর যদি সেকেন্ডে আনা হয় সেটাও আপনাদের জানিয়ে দিই, সেকেন্ডে তার ইনকাম হচ্ছে ছশো ছত্রিশ কোটি টাকা। এখানে রোনাল্ডো সেকেন্ডে সেকেন্ডে ইনকাম করছেন তেইশ লক্ষ টাকা, সেকেন্ডে ইনকাম ইনকাম করছেন সেকেন্ডে ছশো তিরিশ টাকা। তার মানে রোনাল্ডোর ঘন্টায় রোজগার হচ্ছে তেইশ লক্ষ টাকা এক ঘন্টায়, আর একদিনের ইনকাম পাঁচ কোটি টাকা একদিনের, যেটা সাধারণ মানুষ কখনোই ভাবতে পারে না।